রাঢ় বাংলার দেবী সর্বমঙ্গলার ঘট উত্তোলনের মধ্য দিয়ে প্রতিপদ থেকে শুরু হয়ে গেল বর্ধমানে উৎসব, চলবে নবমী অবধি। সর্বমঙ্গলা মন্দিরের ঘট উত্তোলন হলো নবরাত্রি পুজো শুরুর একটি প্রথা। সেই মতো মন্দির থেকে এক্কা গাড়িতে করে ঘট নিয়ে বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রা করে শহরের কৃষ্ণসায়রের চাঁদনি ঘাট যাওয়া হয়। সেখান থেকে ঘটে জল ভরা হয়, তারপর এক্কা গাড়ি করে ঘট নিয়ে এসে সেই ঘট প্রতিষ্ঠা করা হয় রাঢ় বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। রাজ আমল থেকে চলে আসছে এই প্রথা। সেই মতোই সোমবার সকালে মন্দির থেকে ঘোড়ার গাড়ি করে ঘট নিয়ে যাওয়া হয় কৃষ্ণসায়রে। রাজা কৃষ্ণরাম রাইয়ের খনন করা এই সায়রের কালো জলে ঘট ভরেন প্রধান পুরোহিত অরুণ ভট্টাচার্য। উপস্থিত ছিলেন জেলাশাসক আয়েশা রানী এ, পুর প্রধান পরেশ সরকার, বিধায়ক খোকন দাস, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস সহ অন্যান্য নাগরিকেরা। তারপর প্রথা অনুযায়ী সেই ঘট সর্বমঙ্গলা মায়ের মন্দিরে স্থাপন করা হয়। দেবীকে এদিন পরানো হয় রাজবেশ। বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের ঘট উত্তোলন ও প্রতিষ্ঠার মধ্য দিয়েই বর্ধমানে আনুষ্ঠানিকভাবে শারদ উৎসবের সূচনা হলো। ঢাকে পড়ল কাঠি। ন দিন ধরে চলবে পুজো। এই মন্দিরের আবহমান কালের রীতি মেনে পুজোর কদিন মাকে ভোগ দেওয়া হয় মাছের টক, সঙ্গে থাকে অন্যান্য উপাচারের থালি।
পুজো চারশো বছরের অধিক পুরনো পুজো। প্রত্যেক বছরের মতো এবছর প্রতিপদের দিন থেকে আমাদের এখানে পুজো শুরু হয়।
উত্তরীয় পরিয়ে দিয়ে মা সর্ব মন্দিরের যে এই মনোরম অনুষ্ঠান, সেই মনোরম অনুষ্ঠানকে সুন্দর এবং মঙ্গলময় করার প্রয়াসে আমরা উত্তরীয় পরাব প্রথমেই মাননীয়া আয়েশা রানী এ আয়েশ বর্ধমান, পূর্ব বর্ধমান, মাননীয়া আয়েশা রানী তিনি যেন বাঙালির শাড়িতে দেবী দুর্গার।
যেহেতু এই পুজো বর্ধমান মহারাজার প্রতিষ্ঠিত এবং রাজার প্রতিষ্ঠিত মন্দির, সেই জন্যে এই পুজোটা নবরাত্রি দুর্গা পুজো এবং নবরাত্রি দুর্গা পুজো মানে আমাদের আজকের এই পুজো শুরু হলো এবং আগামী দশমীর দিন অবধি আমাদের এখানে পুজো চলবে দিন ধরে। আমাদের মন্দির থেকে আমাদের যে ঘট, সেই ঘট আমরা নিয়ে গেছিলাম কৃষ্ণ স্যার। কৃষ্ণ স্যারে গিয়ে আমাদের ঘট তোলা হয়েছে এবং ঘট আজকে প্রতিষ্ঠাপন করা হলো।
আমাদের বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ মহাতাব সতেরোশো দুই খ্রিস্টাব্দে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে এই রাজবাড়ির সেই দিন থেকে আজও আমাদের এই শারদীয়া দুর্গোৎসব মহা সমারোহে হয়ে আসছে। প্রাচীন ঐতিহ্য এবং প্রাচীন প্রথাকে আমরা কোনো পরিবর্তন করিনি, শুধুমাত্র দুটি প্রথা পরিবর্তন হয়েছে যুগোপযোগী হওয়ার জন্যে। একটা হচ্ছে যে আমাদের এই দুর্গাপুজোর সময় প্রতিবাদে মায়ের ঘট আসে। এটা আগে বাঁকা নদী থেকে আসতো, বাঁকা নদী তখন খরস্রোতা ছিল, বর্তমানে বাঁকা নদী খুব অসংস্কার হয়ে নোংরা হয়ে গেছে, তাই ওখান থেকে আর ঘট ভরা মতন উপায় নেই। তাই রাজারই প্রতিষ্ঠিত মন্দির ইয়ে পুকুর কৃষ্ণসাগর থেকে আমাদের একটা বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা ঘট আনয়ন করি। আবার প্রতিবাদের দিনে ঘটটা স্থাপন হয়। সেই দিন থেকে আমাদের শারদীয়া দুর্গোৎসবের শুভ সূচনা হয়। এই উৎসব চলে একবার মহানবমী পর্যন্ত। নবমীর দিনে আমরা নটা কুমারীকে আমরা নবদুর্গা রূপে পুজো করি। দেবীজ্ঞানে তাদের আমরা পূজা করি। ফুল, চন্দন, দুব্য ঘাস, আতপ চাল, আরতি দিয়ে আমরা তাকে সমাদৃত করি। কারণ আমরা মনে করি মা যেমন মৃন্ময় মূর্তি, প্রতিটি নারী সে হচ্ছে চিন্ময় মূর্তি, অর্থাৎ মায়ের রূপ প্রতিটি মহিলার মধ্যেই আছে।
মন্দিরের বয়স অন্তত তিনশো তেইশ বছর। বংশানুক্রমের প্রধান পুরোহিত জানিয়েছেন, সতেরোশো দুই খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ। প্রাচীন নবরত্ন রীতির এই মন্দির, তবে তার দাবি আসল বয়স আরও অনেক বেশি। কেননা বর্ধমানের রাজারা বংশানুক্রমে এই দেবীর সর্বমঙ্গলার পুজো করে আসছেন। মূর্তির বয়স তাই আরও অনেক বেশি। দেবী কোষ্ঠী পাথরের অষ্টদশ ভুজা সিংহবাহিনী, রূপসিংহাসনে মা আসীন। কলকাতায় যেমন কালীঘাট, বীরভূমের যেমন তারাপীঠ, তেমনি দক্ষিণবঙ্গের শস্যগোলা বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা। শারদীয়ায় তিনিই দুর্গা হিসাবে পূজিত হন। এখানকার পুজোয় তাই জড়িয়ে আছে দক্ষিণবঙ্গের জীবনধারার নানা লোকাচার, বিশ্বাসের পরম্পরা। শাক্ত সাধনার ক্ষেত্রে দেবী সর্বমঙ্গলা একটু আলাদা ঘরানার। বহু প্রাচীন সর্বমঙ্গলা মন্দিরে অধিষ্ঠাত্রী দেবীকে অত্যন্ত জাগ্রত দেবী হিসাবেই মানেন অবিভক্ত গোটা বর্ধমান জেলার বাসিন্দারা। পুজোর কদিন তিনিই ঘরের মেয়ে উমা দুর্গা। স্থানিক ইতিহাস বলে রাজা তেজচন্দ্রের আমলে এই মন্দির নির্মাণ হয়েছিল। মন্দির ঘিরে অনেক উপকথা আছে। চুনরি বাড়ির মেয়েরা নাকি দেবীর পাষাণ প্রতিমায় গুগলি থেতো করতেন। স্বপ্নাদেশ পেয়ে দেবীকে এই প্রাচীন মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। রাজ অনুজ্ঞায় পুরোহিতরাও নিযুক্ত হন। দেবী দুর্গা এখানে সর্বমঙ্গলা রূপে পূজিতা হন। সারা বছরই তিনি বিরাজ করেন। পুজোর চার দিন ষোড়শোপচারে দেবীর আরাধনা হয় সর্বমঙ্গলা মন্দিরে। আগে মহিষ ও পাঁঠা বলি হতো, এখন বলি প্রথা বন্ধ হয়েছে। জেলাশাসক হিসাবে সৌমিত্র মোহন থাকাকালীন সময় থেকেই বন্ধ হয়েছে বলি প্রথা। আগে সন্ধি পুজোয় মহালগ্নে কামান দাগা হতো, কিন্তু উনিশশো সাতানব্বইয়ে ভয়াবহ বিস্ফোরণের পর থেকে সেই প্রথাও বন্ধ হয়ে যায়। এই বিস্ফোরণের ফলে দুজন প্রাণ হারান। নবমীতে কয়েক হাজার মানুষকে ভোগ বিনামূল্যে বিলি করা হয়। পুজোর দিনগুলোতে প্রতিদিনই কয়েক হাজার ভক্তদের সমাগম হয়। বর্ধমানের রাজারা জন্মসূত্রে ছিলেন পাঞ্জাবি ক্ষত্রিয়। পরে বধূ হিসাবে নানা রাজ্যের মেয়েরা এসেছেন পরিবারে। নানা সংস্কৃতি লোকাচারের মিশেল হয়েছে এখানে, সঙ্গে মিশেছে বাংলা চিরায়ত সংস্কৃতি। জমিদারি প্রথা বিলুপ্ত হবার পরে বর্ধমানের তৎকালীন মহারাজা উদয়চাঁদ উনিশশো উনষাট খ্রিস্টাব্দে একটি ট্রাস্ট বোর্ড গঠন করেন। বোর্ডের হাতেই মন্দিরের পরিচালনার দায়িত্ব রয়েছে বর্তমানে।
এই বোর্ডের মাথায় রয়েছেন প্রশাসনিক আধিকারিকরা। সমগ্র পুজো পরিচালনার দায়িত্ব এখন এই বোর্ডের হাতেই। Bureau report, mobile news nineteen.